সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বুধবার রাতে বারোতম বারের মতো টানা ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে তার বক্তৃতা দিয়েছেন। এ সময় মঞ্চে উঠে তিনি নভেম্বরের নির্বাচনে দলের প্রার্থী কামালা হ্যারিস ও রানিং মেট টিম ওয়ালজের প্রতি তার সমর্থন স্পষ্ট করেন। প্রায় ত্রিশ মিনিটের বক্তৃতায় ক্লিন্টন প্রেসিডেন্ট বাইডেন প্রশংসা করার পাশাপাশি বয়স নিয়ে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে কটাক্ষ করেছেন। ডিএনসিতে উপস্থিত তরুণদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমি এসব তরুণ নেতাদের দেখতে ভালোবাসি। তাদের অনেকেই আমার পরে রাজনীতিতে এসেছে। তারা আরও ভালো দেখে, তারা আরও ভালো শোনে এবং তারা আরও ভালো করবে। ট্রাম্পকে ইঙ্গিত করে ক্লিন্টন বলেন, এখন তিনি রাজনীতি করার জন্য খুব বৃদ্ধ। দুদিন আগে তিনি আটাত্তর বছর বয়সী হয়েছেন। চার প্রজন্মের মধ্যে পরিবারের সবচেয়ে বয়স্ক ব্যক্তি তিনি। তিনি কামালা হ্যারিসের সমর্থনে বলেছেন, কামালা হ্যারিস আমাদের সমস্যা সমাধানের জন্য কাজ করবে, আমাদের সুযোগগুলোকে কাজে লাগাবে এবং ভয় কমাবে, নিশ্চিত করবে যে প্রত্যেক আমেরিকানের স্বপ্ন পূরণের সুযোগ আছে। এ সময় ক্লিন্টন প্রেসিডেন্ট বাইডেনের নির্বাচন থেকে সরে দাঁড়ানোকে সাহসী পদক্ষেপ এবং তার সময়কালের অর্জনের প্রশংসা করেন।